আজ চলে এসেছি সন্ধ্যের একটা ক্রিস্পি মজাদার নাস্তা নিয়ে। তো চলুন আজ বানাতে চলেছি crispy corn veg cutlet. Hello বন্ধুরা, আমি Mou, welcome to our channel Inner Soulmates. একই রকম খাবার খেতে খেতে মুখে যদি চলে আসে অরুচি, তাহলে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন কর্ন ও ভেজিটেবল সহযোগে ক্রিস্পি বারফি। বাচ্চাদের টিফিন বক্স ও চায়ের সাথে টা হিসাবে এটা কিন্তু খুব ভালোই যায়। তো চলুন রেসিপিটা একবার দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয়। যেহেতু সুইট কর্ন হলো মেন ইনগ্রেডিয়েন্টস এই রেসিপির, তাই দেড় কাপ মতো ফ্রোজেন কর্ন নিয়ে নিয়েছি। এবার এটাকে সামান্য একটু নুন দিয়ে বয়েল করে নেব ছয় থেকে সাত মিনিট মতো। এবার এই ফাঁকে আমি কাটলেটের জন্য ধনে পাতার চাটনিটা বানিয়ে ফেলবো। প্রথমে একটা মিক্সার বলে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে ফ্রেশ ধনে পাতা, তার মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো কিছু কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন ও সামান্য একটু আদা ও স্বাদের জন্য সামান্য একটু চিনি, সামান্য একটু জল দিয়ে, আর টমেটোটা আমি দিতে ভুলে গেছিলাম একদম, সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটা থিন পেস্ট তৈরি করে নিলাম। এবার একটা ডিশের মধ্যে নিয়ে সামান্য একটু স্বাদ অনুসারে নুন ও একটু পাতি লেবুর রস চিপে একটু নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের ধনে পাতার চাটনি। এটা শুকনো ভাতের সাথে বা পরোটার সাথে কিন্তু খুব ভালোই লাগে খেতে। ইতিমধ্যে আমার কর্নটাও বয়েল হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে কিছুটা কর্ন ক্রাশ করে নিয়েছি আমি আগে থেকেই। এবার তাতে অ্যাড করছি একটা গোটা বয়েল পটেটো, দিয়ে কিছুটা পরিমাণে গোটা সুইট কর্নও দিয়ে দিলাম, যাতে করে বাইট করার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। কিছুটা পরিমাণে ভেজিটেবলস আমি অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম গাজর কুচি কুচি করে কেটে, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম আর কিছুটা পরিমাণে বিনস, আর ঝালের জন্য কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। বিশেষ করে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, যাতে করে কাটলেটটা শেপ দেওয়ার সময় খুব সুবিধা হয়। এবার ভালো করে মেখে নিচ্ছি। এবার স্বাদের জন্য দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন নুন আর ওয়ান টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন মতো চাট মশলা অ্যাড করে দিলাম। সামান্য একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম স্বাদের জন্য, আর ওয়ান টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো অ্যাড করলাম। সামান্য একটু হলুদ দিলাম যাতে করে রঙটা খুব ভালো আসে, আর অর্ধেক লেবুর রস চিপে তার সাথে অ্যাড করে দিলাম থ্রি টেবিল স্পুন বেসন আর তাতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন ময়দা, ওপর থেকে ছড়িয়ে দিলাম যাতে করে শেপটা দিতে সুবিধা হয় আর একটু কম্প্যাক্ট ব্যাপারটা আসে। দিয়ে সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মেখে নিলাম। প্রয়োজন হলে একটু জলও ছড়িয়ে দিতে পারেন যদি বেশি একটু টাইট হয়ে গেছে মনে হয়ে থাকে আপনাদের। তো আমার মাখা মোটামুটি কমপ্লিট। এবার মিডিয়াম সাইজের লেচি করে নিয়ে হাতের তালুর প্রেসারে ভালো করে গোল গোল করে কাটলেটের শেপ দিয়ে নিলাম। একটু সাইজটা বড় করলেই আশা করি ভালো লাগবে খেতেও দেখতেও। এভাবেই কাটলেটগুলো আমি রেডি করে নিলাম। আপনারা চাইলে বারফির মতো সাইজ দিতে পারেন, ডিপেন্ড করছে আপনাদের ওপর যে এরকম চ্যাপ্টার আকৃতি করবেন না বারফির মতো করবেন। তো দেখুন আমার কাটলেটের শেপ দেওয়া একদমই রেডি। এরপর একটু সুজি নিয়ে নিয়েছি, কারণ আমি এবার ওপরে একটু কোটিং করব। যেহেতু আমার কাছে সেই সময় বিস্কুটের গুঁড়ো ছিল না, তাই আমি কিন্তু সুজি দিয়েই ভালো করে কোটিংটা করে নিয়েছি। আপনারা যদি চান বিস্কুটের গুঁড়ো দিয়েও কিন্তু এটা করতে পারেন, বাট এই কোটিংটা কিন্তু খুব ভালো করে সুজি দিয়ে করতে হবে, নাহলে কিন্তু যখন ভাজবেন, যেহেতু এগুলো কর্ন আছে, তেলের মধ্যে ফ্রাই করার সময় ছড়িয়ে যেতে পারে। তাই আমি বলবো যে এই কোটিংটা একটু ঠিক দিলেই আপনাদের এই কাটলেটের শেপটাও ভালো আসবে এবং খেতেও বেশ ক্রিপসি হবে। আর এই সুজিটা দেওয়ার ফলে খেতেও অনেকটা বেশি ক্রিপসি হবে। সুজি দিয়ে কোটিং করে সব কাটলেটগুলোকে একেবারে রেডি করে নিয়েছি। এবার একটা প্যানকে কিছুক্ষণ ওভেনে প্রিহিট করে নিলাম। এবার ফ্রাই করার জন্য তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। এবার হালকা হাতে প্যানে ছেড়ে দিচ্ছি কাটলেটগুলোকে এক এক করে। ভালো করে টাইম নিয়ে ছয় থেকে সাত মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে একেবারে মুচমুচে ক্রিপসি কর্ন ভেজ কাটলেট। একটু সাবধানতা অবলম্বন করেই ভাজতে হবে যেন কাটলেটগুলো খুব একটা বেশি ভাজা না হয়ে যায়, তাহলে ভিতরের যে কর্নগুলো রয়েছে ওগুলো বেশি পুড়ে যাবে আর যে সুইটনেস যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু আর পাবেন না, আর অনেকটাই বেশি হার্ড হয়ে যাবে খেতে। তো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এই ধরনের খাবারগুলো বাচ্চারাও খেতে খুব ভালোবাসে, আর সুইট কর্ন যেহেতু অনেকটাই বেশি হেলদি আর তার সাথে অনেক ভেজিটেবলসও অ্যাড হয়েছে, তাই খেলে খুব একটা অসুবিধাও হবে না। আর মাঝে মধ্যে টিফিনেও বা সন্ধ্যের নাস্তাতেও কিন্তু এটা বেশ ভালো যায়। তো দেখুন আমার ভেজ কাটলেট মোটামুটি কিন্তু রেডি হয়ে এসছে। একটু টাইম নিয়ে ভাজবেন যেন ভেতরটা কোনো অবস্থাতেই কাঁচা না থাকে। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি।
সেকেন্ড রাউন্ডেরও কাটলেট কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এই কাটলেটগুলোও রেডি হয়ে গেছে। এবার আমি ধনে পাতার চাটনি সহযোগে পরিবেশন করব। যেহেতু ধনে পাতার চাটনিটাও একটু টক ঝাল মিষ্টি, এটার সাথে বেশ ভালোই যাবে। পরিবেশন করার আগে আমি একটু টমেটো সস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি জাস্ট ফর গার্নিশিংয়ের জন্য। আর দেখতে আর খেতে দুটোতেই বেশ মজাদার লাগবে। আর শীতকালে ধনে পাতাও বেশ ভালোই পাওয়া যায়, তাই কিছু ফ্রেশ ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর ফ্লেভারটাও বেশ ভালোই পাওয়া যাবে। তো আমার কর্ন ভেজিটেবল কাটলেটস একদম রেডি। এবার একটা পিস ভেঙে আপনাদের দেখাই যে কতটা ভালো কুক হয়েছে। যাই এবার আমার হাজব্যান্ডকে দিয়ে আসি, অফিস থেকে এসছে, খুব টায়ার্ড হয়ে রয়েছে।
এ নাও,
খেয়ে দেখি মুখে হাসি ফেরে কিনা।
এটা কি?
খেয়ে দেখো কি
দেখতেই তো সুন্দর লাগছে।
ধনে পাতার চাটনি, ওটা ক্রিপসি হয়েছে,
হুম, খুব সুন্দর হয়েছে খেতে। Thank you.
Corn দিয়ে বানিয়েছি। ঠিক আছে, খাও তুমি। আর আমি যে তোমাকে এত এত খাবার করে খাওয়াচ্ছি, তো তার জন্য কিছু গিফট দাও আমাকে।
No gift.
এরম কেন?
আমি সবচেয়ে বড় গিফট।
যা বাবা, ঠিক আছে, খাও তুমি।
আমিও আজ তাড়াতাড়ি বাড়ি ফিরেছিলাম এসব করবো বলে সন্ধেবেলা। যাই হোক, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর আপনারাও বাড়িতে ট্রাই করে ফ্যামিলি মেম্বারদের সাথে এনজয় করুন সন্ধেটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।